আমরা আজকে যাচ্ছি কাকলির বিলি। কাকলি বিলি মাছ ধরা দেখ। এখানে প্রচুর লোকে মাছ ধরছে। ভাই, মাছ বাজছে? পুঁটি। সুন্দর একটি গাড়ি আসছে, গরুর গাড়ি, মসির গাড়ি সম্ভবত। কাকা, কোন বিলিতে আসছেন? মেলা বুঝাই দিয়েছেন তো? অনেক বুঝাই দিয়েছে ধান। আরো কয় খাপ লাগবে? পুঁটি মাছ, পুঁটি মাছ মারছে। এই যে ভেসাল জাল। আমরা যাব ওই সামনের দিকে, সামনের দিকে যাব। মাছ মারছে অনেকেই। গ্রাম্য পথ, নাম করা একটি জায়গা কাকলির বিল। একটু উপর থেকে দেখাই এই বিলটার আয়তন অনেক বড়। সামনের দিকে যাব। এখানেও মাছ মারছে, পুঁটি মাছ আছে সম্ভবত। মাছ আছে না বড় মাছ দু একটা পাচ্ছেন? বড়শি দিয়ে সবাই মাছ মারছে। আমরা সামনে একটু এগিয়ে যাব। অনেক সুন্দর একটি জায়গা, খুব ভালো লাগছে। এখানে অনেক উঁচু জায়গা, তবে চারিদিক যে বিলটা আমি দেখাই, এই দেখেন চারদিকর ভিউটা আমি সুন্দর করে দেখাই। অনেক বড়, তবে বিলটা এখন পানি নাই, তবে পানি যখন ছিল তখন হয়তো প্রচুর মাছ হতো। এখন পানি শুকায় গেছে বিলের। এই যে সেই বড় ব্রিজ থেকে আমি নামছি। আর এইদিকে যে নদীটা, এই নদীটি অনেক মাছ মারছে মানুষ। এখন হয়তো মাছ, পুঁটি মাছ পাচ্ছে কেউ, তবে মাছ আছে অনেক, অনেক বড় বড় মাছ আছে। আমি আপনাদের আমি দেখাচ্ছি। কাকা, মাছ বাজছে?
মাছ কি মাছ বেশি পাওয়া যাচ্ছে? পুঁটি মাছ। ভাই মাছ হচ্ছে? মাছ হচ্ছে টুকটাক। সেই বড় ব্রিজ সামনে, ওই দেখেন সামনে সেই বড় ব্রিজ। আমরা চারিদিক অনেক সুন্দর। আর আমরা সেই কাঙ্ক্ষিত জায়গায় প্রায় পৌঁছে গেছি। এই সেই বড় ব্রিজ, এই বড় ব্রিজই চলে আসি কাঙ্ক্ষিত জায়গায়। এই সেই কাকলির বিল, পানি অনেক শুকাই গেছে, এখনো কিছু জালমাল পাতা আছে এখানে। এই যে এখানে কিছু জালমাল পাতা আছে। আর এই হচ্ছে বেড়ি, আর এই হচ্ছে বিল। বিলি পানি নাই, পাতো ফেলেছে। আর বড় যে বিষয়টা হচ্ছে, এই বিলির অনেক দূরত্ব, অনেক বড় বিল দেখতে পাচ্ছেন, স্ক্রিনে দেখা যাচ্ছে সামনে যে বিলটা, ওইটা দিয়ে এই সাইডে সম্পূর্ণ এই বিলির আয়ত্ত। আর এইদিকে এই যে সামনে গ্রাম, আর এখানে মাছ মারার জন্য বসে থাকে। আর এই হচ্ছে নদী। কাকলির বিলের অবস্থান অনেক বড়, তবে আমি স্ক্রিনে আসছে না। এখানে যে মাছটা দেখলাম, মেলা তেলাপিয়া ভাসা দেখলাম এই পানিতে, আপনাদের দেখাতে পারলাম না, স্ক্রিনে দেখা যাবে না। এই খালের ভিতরে অনেক তেলাপিয়া মাছ ভাসছিল। এই যে এখানে মাছ মারছে, এখানে মাছ মারছে ভাই, চেষ্টা করছে কিছু মাছ পাওয়ার জন্য। খালের ভিতর দেখছি অনেক তেলাপিয়া মাছ ভেসেছে, কিন্তু মাছ বাঁধছে না হয়তো। সে চেষ্টা করছে অনেক, কিন্তু এই যে অনেক।